Hey guys, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক একটা বেজে বারো মিনিট, আর আমি এসে পৌঁছেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। আর আজকের এই জার্নিটা আমি শুরু করব শিয়ালদা থেকে শিয়ালদা টু ব্যারাকপুর লোকালে করে। আর এই জার্নিতে আমি টোটাল ডিস্টেন্স কভার করব হচ্ছে বাইশ কিলোমিটার, আর আমার হল্ট পড়বে হচ্ছে টোটাল সাতটা। এই ট্রেনটার টাইমিং সম্বন্ধে যদি তোমাদের আমি বলতে চাই, এই ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে প্রত্যেক দিন দুপুরে একটা বেজে বিয়াল্লিশ মিনিটে ছাড়ে, আর ব্যারাকপুর পৌঁছে দেবে তোমাদের দুটো বেজে একুশ মিনিটে। এবং আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তোমাদের সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। তোমাদের সাথে আমি আবার কথা বলছি ট্রেনে ওঠার পর, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। এই হচ্ছে আজকে আমাদের ট্রেন, আশি হাজার সিরিজের eight double zero two zero ন কোচের গাড়ি। তো আমার ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ব্যারাকপুরের উদ্দেশ্যে রওনা দিল। তো আমার এই ট্রেন ঠিক তার সঠিক সময় একটা বেজে বিয়াল্লিশ মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। শিয়ালদা থেকে ছাড়ার পর আমার নেক্সট হল্ট পড়বে হচ্ছে বিধাননগর রোড। তো বিধাননগর রোডে গিয়ে তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা, আমি এখন এসে পৌঁছেছি আমার ফার্স্ট হল্ট বিধাননগর রোড স্টেশনে। আর এখান থেকে ট্রেনটা ছাড়ুক, আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে দমদম জাংশন। তো চলো let's go.
শিয়ালদা থেকে প্রায় ছ কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি দমদম জাংশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে বেলঘরিয়া। তো বেলঘরিয়ায় গিয়ে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। এখন ঘড়িতে সময় হচ্ছে দুটো বেজে পাঁচ মিনিট। দমদম থেকে আরও পাঁচ কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি বেলঘরিয়া। আর এর পরবর্তী হল্ট পড়বে আগরপাড়া। বেলঘরিয়ার পর আমি এখন আমার নেক্সট হল্ট এসে পৌঁছেছি আগরপাড়া রেলওয়ে স্টেশনে। আর প্রত্যেকবারের মতো আজকেও আমি ভ্যান্ডার কোচেই জার্নি করছি। তো ভ্যান্ডার কোচ যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর ছুটির দিন, তাই অনেকটাই ফাঁকা। এরপর আমি আবার কথা বলছি সোদপুর গিয়ে।
আগরপাড়া থেকে প্রায় দু কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি সোদপুর রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে খড়দা। তো খড়দায় গিয়ে তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সোদপুর থেকে ট্রেন ছাড়ার পর আমি এখন এসে পৌঁছেছি আমার নেক্সট হল্ট খড়দা রেলওয়ে স্টেশনে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুটো দুটো বেজে ষোলো মিনিট, প্রায় ট্রেন অনেকটাই লেট। আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে টিটাগড়। তো চলো যাওয়া যাক।
শিয়ালদা থেকে প্রায় কুড়ি কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি টিটাগড় রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে ব্যারাকপুর, যেটা আজকে আমার ডেস্টিনেশন। তো ব্যারাকপুরে গিয়ে বাদবাকি কথাটা আমি তোমাদের সাথে বলছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। ফাইনালি বন্ধুরা আমি এখন এসে পৌঁছেছি আজকে আমার ডেস্টিনেশন ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে। এই ট্রেনটা ব্যারাকপুরে এসে পৌঁছানোর কথা ছিল দুটো বেজে একুশ মিনিটে, কিন্তু এখন ঘড়িতে সময় হচ্ছে দুটো বেজে তিরিশ মিনিট, প্রায় ন মিনিট লেট। তো এই ছিল আজকের জার্নি। ভিডিওটা একটু হলেও যদি তোমাদের হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। আর সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড টাটা।